আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শর্টকাট ওয়েতে এমনকি নিরাপদ উপায়ে লাইক ফলোয়ার বাড়িয়ে নেওয়ার নতুন একটি সাইট শেয়ার করতে যাচ্ছি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক।
ওকে প্রিয় দর্শক, আপনারা সিম্পলি যে কাজটা করতে হবে, আপনাদের মোবাইলে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। বেশি বেস্ট হবে গুগল ক্রোম। আপনারা যদি গুগল ক্রোমে যান, উপরে যে সার্চ বক্স আছে, উপরে সার্চ বক্সে লিখতে হবে hridoyfollowers.com। আমি আপনাদের সুবিধার্থে স্ক্রিনের মধ্যে লিখে দিব। তো আপনারা আমার কিবোর্ডের দিকে খেয়াল করেন, HRIDOY Hridoy FOLLOWER follower.com, com, কোনো স্পেস লাগবে না। আপনারা সিম্পলি এটা লিখে ক্লিক করবেন। প্রিয় দর্শক, এটা লিখে ক্লিক করার পরে আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস নিয়ে আসবে, মানে ওনাদের অফিসিয়াল সাইটে নিয়ে আসবে। আর আপনারা যদি লিখতে অসুবিধা হয় তাহলে আমার ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সের মধ্যে যে লিঙ্কটা দেওয়া থাকবে ওই লিঙ্কের মধ্যে ক্লিক করে এমন একটা পেজের মধ্যে নিয়ে আসবে আপনাদেরকে। তো আপনারা যে কাজটা করতে হবে, আপনাদের মোবাইলে এখানে মেসেজ দেখবে যে এখানে সাইন আপ লেখা একটা, মানে আপনারা তো এখন নতুন সাইন আপ করতে বলতেছে। তো এখন আপনারা সিম্পলি সাইন আপের উপর ক্লিক করবেন। প্রিয় দর্শক, এখানে সিম্পলি ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখন আমাদেরকে কিছু ফর্ম ফিল আপ করতে হবে। এখানে ইউজার নাম দিবেন, আপনার নাম দিবেন, email address, password, confirm password দিলে আপনার এটা হয়ে যাবে। তো আমি আপনাদেরকে একটু সুবিধার্থে দেখাই দিতেছি। তো এখন আপনি এখানে একটা নাম দিবেন, এমন একটা নাম দিবেন যে নামের পাশে দিয়ে কোনো স্পেস লাগবে না এবং শেষে আপনি কয়টা অক্ষর দিয়ে দিবেন। হ্যাঁ প্রিয় দর্শক, দেওয়ার পর আপনার লাস্টে আপনার একটা নাম দিয়ে দিবেন, আপনার ইচ্ছা মতো একটা নাম দিয়ে দিবেন। পর আপনার ইমেল অ্যাড্রেসটা বসিয়ে দিবেন। দেওয়ার পর আপনি এমন একটা পাসওয়ার্ড দিবেন যে পাসওয়ার্ড পরে এখানে আবার বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে টিক মার্ক করার পরে এখানে আপনার যে কাজটা করতে হবে, সাইন আপ নামে যে অপশনটা আছে সাইন আপের উপর একটা ক্লিক করবেন। প্রিয় দর্শক, সাইন আপের উপর ক্লিক করার পরে এমন জায়গায় নিয়ে আসবে। আপনার যে পাসওয়ার্ড আর ইউজার নামটা দিচ্ছেন ওই পাসওয়ার্ড আর ইউজার নামটা আপনার খেয়াল রাখবেন। তো এখন আমি আমার এখানে পাসওয়ার্ড আর ইউজার নামটা শো করে দিতেছি। প্রিয় দর্শক, এখন এখানে ঢোকার সাথে সাথে এমন একটা নোটিশ চলে আসে, আপনারা দেখেন এই যে নিচে দেখুন, আমাদের থেকে কম দামে কিনে অন্যদের কাছে বেশি দামে বিক্রি করে ইনকাম করতে পারবেন। তার মানে আমি টাইটেলের মধ্যে দিছি কেন, ইনকাম করতে পারবেন। তারপরে সিম্পলি আপনারা ওকে ক্লিক করবেন। আমি আপনাদেরকে প্রথমেই দেখাই দিব, যদি আপনাদের কোনো কিছু বোঝাচ্ছে মানে অসুবিধা হয় তাহলে এখানে তাদের হোয়াটসঅ্যাপ আইকন আছে, হোয়াটসঅ্যাপ আইকনে ক্লিক করে তাদের সাথে সরাসরি চ্যাট করে নিতে পারবেন। তাই এখন আমাদের সার্ভিস কেনার জন্য আমাদের টাকা অ্যাড দেওয়া লাগবে আর কি, ওদেরকে মানে টাকা অ্যাড ব্যালেন্স করা লাগবে। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আগে কিছু অফার দেখাইনি। এই যে এখানে দেখেন আপনারা Facebook follower, Facebook page follower, Facebook page like, এরপর আপনার ফেসবুক গ্রুপ, ফেসবুক, টিকটক, আপনারা তো অনেক কিছু আছে। প্রিয় দর্শক, আপনারা টিকটক দেখেন, টিকটকের জন্য আছে, ইউটিউব আছে, আপনার ইনস্টাগ্রাম আছে, টেলিগ্রাম আছে, টুইটার আছে। প্রিয় দর্শক, এখন আমরা সিম্পলি যে অ্যাড ব্যালেন্স ক্লিক করব, মানে অ্যাড করব যে ওইখানে, ওইটার জন্য আমাদেরকে এই থ্রি লাইন আছে না, থ্রি লাইনে একটা ক্লিক করবেন। আচ্ছা, থ্রি লাইনে ক্লিক করার পরে আপনারা তো ইনকাম করবেন কিভাবে, যে মানুষ দিবে টাকা, মানে মানুষের দিবেন কত টাকা হয়েছে ওইটা তাদেরকে ইউএসডি করা থাকবে। এখন কি মানুষের কাছে কত টাকা বেচেন না বেচেন তা বুঝবেন কিভাবে? তো সিম্পলি আপনি উপরে যে কাজটা করতে হবে, এখানে ডলার আইকন করা থাকবে, আপনারা এই সিম্পলি এটার উপর ক্লিক করে আপনারা এখানে যে বিডিটি মানে বাংলাদেশের এটা আছে, এটা সিলেক্ট করে নেবেন। এটা সিলেক্ট করে নেওয়ার পরে আপনার এটা বাংলাদেশ হয়ে যাবে। তো বাংলাদেশ হওয়ার পর আমরা আবার থ্রি লাইনে প্রবেশ করব। প্রিয় দর্শক, থ্রি লাইনে প্রবেশ করার পর এখন আমরা ব্যালেন্স অ্যাড করতে হবে আমাদের এখানে। ব্যালেন্স অ্যাড করার জন্য আমাদের এখানে অ্যাড ফান্ড যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করব। প্রিয় দর্শক, অ্যাড ফান্ডে ক্লিক করার পরে আপনারা দেখেন এমন একটা নোটিশ চলে যাবে, ওরা কারণবশত অটোমেটিক সিস্টেমটা দেয় নাই। তো এখন আপনারা যে কাজটা করতে হবে, এখানে ফর্মটা ভালো করে আপনারা পড়ে নেবেন। প্রিয় দর্শক, এই ফর্মটা আপনারা ভালো করে পড়ে নেবেন। আমি আপনাদেরকে সামনে পড়ে একটু শুনিয়ে নিই। এই যে ডলার রেট 120 টাকা, bKash number, Nagad number, please send money করবেন। কিসের মাধ্যমে টাকা অ্যাড করবেন, যেমন আপনি নগদের টাকা দিবেন, তাহলে নগদ নাম্বার ক্লিক করে ধরে কপি করে নেবেন, মানে আপনি যে নাম্বার টাকা দিবেন ওই নাম্বারটা ধরে কপি করবেন। তারপরে আপনি যত ডলার অ্যাড করতে চান তত টাকা হিসেব করে আপনার অ্যাকাউন্ট থেকে সেন্ড মানি করুন। মানে আপনি ধরুন $1 অ্যাড করতে চান, তাহলে $1 সমান সমান 120 টাকা। তো আপনি $2 অ্যাড করতে চাইলে 240 টাকা। তো 240 টাকা আপনি ওদের নাম্বারে সেন্ড মানি করে দিবেন। করে দেওয়ার পরে আপনি এখানে আবার লেখা আছে যে টাকা পাঠাইয়া হোয়াটসঅ্যাপে নক করুন। তো টাকা পাঠায় আপনি স্ক্রিনশটটা নেবেন, স্ক্রিনশট নেওয়ার পরে আপনি সিম্পলি তাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। তো আমি আপনাদের সামনে টাকা অ্যাড করে দেখাবো। তো টাকা অ্যাড করে দেওয়ার জন্য আমি ধরো নগদে দিব, নগদ নাম্বারটা কপি করে নিলাম। কপি করার পরে আমি চলে যাব আমার নগদ অ্যাকাউন্টে। তো আমি আবার নগদ অ্যাকাউন্টে চলে গেলাম। এখন চলে যাবো সেন্ড মানিতে। সেন্ড মানি দিয়ে যে নাম্বারটা কপি করেছি ওই নাম্বারটা পেস্ট করে দেবো। এখানে পেস্ট করে দেওয়ার পরে এখানে টাকা দিয়ে দেবো, মানে আমাদের 120 টাকা পাঠাতে হবে। 120 লিখে এখানে দিয়ে দিব। পরবর্তী দিয়ে আমরা এখানে আমাদের পিনকোড দেওয়ার পরে আমাদের টাকাটা অ্যাড ওদেরকে দিয়ে দিব। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা এখন এটা স্ক্রিনশট নিয়ে নিই, আমরা ওদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। এখন আমি সিম্পলি স্ক্রিনশটটা নিয়ে নিলাম। এখন আমি বের হয়ে যাবো সোজা। বের হয়ে যাওয়ার পর আমরা আবারও চলে যাব আমাদের অ্যাকাউন্টে। অ্যাকাউন্টে যাওয়ার পর এখন আমরা হোয়াটসঅ্যাপ এখন দেখতেছেন আপনারা কোনাতে, এই হোয়াটসঅ্যাপ আইকনে ক্লিক করে ওদের ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে। তো আমি হোয়াটসঅ্যাপ আইকনে ক্লিক করলাম, আমাকে সরাসরি ওদের হোয়াটসঅ্যাপ আইকনে নিয়ে গেল। তো এখন আমি ওদেরকে এটা স্ক্রিনশটটা দিয়ে দিব, স্ক্রিনশটটা দিয়ে দিতেছি। এখন দেখি আমরা এখন কয়টা বাজে দিছি। এই যে দেখেন 8:41 দিয়েছি।
8:41 দিচ্ছি, কতক্ষণ সময় লাগে আমাদের এই ব্যালেন্সটা অ্যাড করে দিতে। তো আমরা ওই পর্যন্ত একটু অপেক্ষা করব। ওকে প্রিয় দর্শক দেখেন সরাসরি ওরা আমাদেরকে ব্যালেন্সটা সাথে সাথে অ্যাড করে দিয়েছে। এখন কয়টা বাজে, মাত্র 1 মিনিটের মধ্যে ওরা আমাদেরকে ব্যালেন্সটা অ্যাড করে দিয়েছে। প্রিয় দর্শক দেখেন এখন আমরা নিব অফার। অফার নেওয়ার জন্য আমরা যে কাজটা করতে হবে, এখানে এই যে দেখা আছে হৃদয় ফলোয়ার.com, এই সিম্পলি এটার উপর ক্লিক করে দিব। এটার উপর ক্লিক করে দেওয়ার পর অনেকগুলো অপশন আসবে, আপনার যেটা নিতে ইচ্ছে করে ওইটা নিয়ে আপনি ওদের এখানে দিয়ে দিবেন। এখন নেবেন কিভাবে ওইটা আমি আপনাদেরকে দেখে। তো দেওয়ার পরে যেমন আমি আপনার মনের মতো একটা চয়েস করে নেবেন যেটা আপনি দিতে ইচ্ছে করেন, তখন আপনি এখানে লিঙ্ক দিয়ে দিবেন যেটা নিতে চান ওইটা লিঙ্ক দিয়ে দিয়ে এখানে কোয়ালিটি দিবেন, মানে কয়টা নিতে চান। নেওয়ার পরে এখানে সিম্পলি দেখবেন কত টাকা আসে। আসার পরে এখানে পেস্টের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার অর্ডারটা হয়ে যাবে। প্রিয় দর্শক, আর আপনি যদি আলাদাভাবে ইনকাম করতে চান তাহলে আপনি উপরে যে আপনাদের ইয়ার গুগল ক্রোমের উপরে এটা আছে, এখানে ক্লিক করে দিয়ে আপনি এই লেখাটা সিম্পলি কপি করবেন। এই লেখাটা কপি করে আপনি কারো কাছে দিলে ও যদি অ্যাকাউন্ট খোলে তাহলে ওইখান থেকে আপনি কমিশন পাবেন। তো আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি কিভাবে কাজ করবেন, কিভাবে করবেন। আমি আবার বলতেছি, কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপে নক করে ওদের সাথে সরাসরি কথা বলে নিতে পারবেন প্রিয় দর্শক। তো আজকের ভিডিও পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, আর তার যারা যারা কাজ করতে ইচ্ছুক অবশ্যই কাজ করবেন, 100% রিয়েল আপনারা লাইক ফলোয়ার পাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো নেক্সট। আল্লাহ হাফেজ।